আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের সাথে আমি সূরা মাইদার এক থেকে সাতষট্টি নম্বর আয়াত পর্যন্ত বাংলা অর্থ শেয়ার করেছিলাম। আজকে তারপর থেকে শেয়ার করব যতটুকু করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর সবাইকে বারবার একটা কথাই বলি, আমরা যদি এই যে বাংলা অর্থগুলো আমি সহজভাবে চেষ্টা করছি শেয়ার করার জন্য, সবাই যদি মনোযোগ দিয়ে শুনি, আল্লাহ চাইলে আমাদেরকে সঠিক সুন্দরভাবে আমল করার তৌফিক দিবেন এবং আমাদের জন্য পরকালটা অনেক সুন্দর হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মাইদা আয়াত নাম্বার আটষট্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, হে আহলে কিতাব, তোমরা কোনো পথের উপরই নহ যে পর্যন্ত না তোমরা তৌরাত, ইনজিল ও তোমাদের রব হতে অবতীর্ণ কিতাবের অনুসরণ করো। বস্তুত তোমার রব হতে অবতীর্ণ বিষয়সমূহ অনেকের অবাধ্যতা কুফরি বৃদ্ধির কারণ হয়, তাই তুমি এই কাফের দলের প্রতি আদৌ দুঃখিত হইও না। নিঃসন্দেহে মুসলিম ও ইহুদি, সাবেরি ও নাসারা যে আল্লাহ ও পরকালে দিবসের প্রতি ঈমান আনবে এবং সৎ কাজ করবে, তবে এরূপ লোকদেরকে না আছে কোনো ভয়, না আছে পরকালের জন্য কোনো চিন্তা। আমি বনি ইসরায়েল থেকে অঙ্গীকার গ্রহণ ও তাদের প্রতি রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু যখনই তাদের মন মনে মনোপুত নয়, মানে মনে ধরেনি এমন কোনো হুকুম সহ কোনো রাসূল ওদের কাছে আগমন করত, তখনই একদল তাদের ভ্রান্ত বলতো এবং কতক রাসূলকে হত্যা করত, ভাবত কোনো শাস্তি হবে না। ফলে তারা অন্ধ বধির হয়েছিল। পরে আল্লাহ ওদের ক্ষমা করলেন, পুনঃ ওদের অনেক অন্ধ বধির সাজল। ওরা যা করে আল্লাহ তা দেখেন। অবশ্য হয়ে গেছে কাফের যারা বলে আল্লাহ হচ্ছেন স্বয়ং মরিয়ম পুত্র মসিহ। বস্তুত মসিহ নিজেও বলেছিল, হে বনি ইসরাইল, আল্লাহর ইবাদত করো যিনি আমারও তোমাদের রব। কেহ আল্লাহর আল্লাহর শরিক করলে আল্লাহ তার প্রতি বেহেশত হারাম করবেন ও তার অবস্থান হবে দোজখ, জালেমদের কোনো সাহায্যকারী নাই। এই যেখানে কত চমৎকার একটা কথা। অনেকেই বলেন যে আমাদের ঈসা নবী আল্লাহর পুত্র বা আল্লাহ ঈসা নবী স্বয়ং আল্লাহ। সেই ঈসা নবী বলে গেছেন, কি বলে গেছেন? বলে গেছেন যে তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমায় এবং তোমাদেরকে সৃষ্টি করেছেন, তার সাথে কাউকে শরিক করবে না। তার সাথে কাউকে শরিক করলে তার জন্য বেহেশত হারাম হয়ে যাবে এবং সারা জীবন তাকে দোজকে পুড়ে মরতে হবে, জালেমকারীদের কোনো সাহায্যকারী নাই। এগুলো থেকে আমরা আসলে শিক্ষা নিতে পারি। আল্লাহ তিনের মধ্যে একজনই উক্তিকারীগণও কাফের হয়ে গেছে। বস্তুত এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ওরা নিজেদেরই উক্তি হতে প্রত্যাবর্তন না করলে এই উক্তিতে বিজড়িত করবে কাফেরদের, কঠোর হবে আযাব। তারপর কি তারা আল্লাহ সকাশে তওবা ও তার কাছে ক্ষমা প্রার্থনা করবে না? আল্লাহ ক্ষমাকারী দয়ালু। মরিয়ম পুত্র মসিহ যেটা ঈসা আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে, ও একজন রাসূল যার যার পূর্বে মানে আগে আরও বহু রাসূল এসেছিল, যার মাতা ছিল একজন সত্যবাদিনী, তার প্রমাণ তারা খাদ্য গ্রহণ করত। দেখো কিভাবে ওদের জন্য দলিল স্পষ্ট বর্ণনা করি, আবার দেখো ওরা কিভাবে সত্য বিমুখ হয়। বলো, তোমরা কি আল্লাহ ছাড়া এরূপ বস্তুর ইবাদত করো যে তোমাদের না উপকার না ক্ষতি সাধনে সক্ষম? আল্লাহ সব জানেন এবং শোনেন। বলো, হে আহলে কিতাব, জানেন এবং বোঝেন। আচ্ছা, বলো, হে আহলে কিতাব, নিজেদের দ্বীনে অর্থাৎ ধর্মে অন্যায়ভাবে বাড়াবাড়ি করো না এবং অনুসরণ করো না যারা ইতিপূর্বে পথভ্রষ্ট হয়েছে, তাদের অনেককে পথভ্রষ্ট করেছে এবং বিভ্রান্ত হয়েছে সোজা পথ হতে। বনি ইসরায়েলি কাফেরদের উপর নানত মানে শাস্তি করা হয়েছে দাউদ ও মরিয়ম পুত্র ঈসার জবানিতে উহা, এজন্য তিনি তার নাফরমানি ও সীমা লঙ্ঘন করত। তারা মন্দ কাজ হতে ফিরত না, করত তা তাদের কার্যকলাপ খারাপই ছিল। তুমি ওদের অনেককে দেখতে পাবে তারা কাফেরদের সাথে বন্ধুত্ব রাখে, জঘন্য ফলই তারা প্রেরণ করেছে নিজেদের জন্য। তাহলে তাহলেও ওদের প্রতি আল্লাহর অসন্তুষ্টি থাকবে, তারা আজা তারা আজাবে চিরকাল। এবং ওরা আল্লাহ আল্লাহ ও তার নবী তার অবতীর্ণ কিতাবে ঈমান রাখলেও তাদের গ্রহণ করবে না বন্ধুরূপে, কিন্তু ওদের অধিকাংশই হচ্ছে বেঈমান, বে-ঈমান, যার ঈমান নাই। অবশ্যই তুমি পাবে মুসলিমদের জন্য দুশ্মনী ক্ষেত্রে ইহুদি ও মুশরিকদের জঘন্য মানুষ, এবং যারা বলে আমরা নাসারা, তাদেরকে এরূপ পাবে মুসলমান নিকট বন্ধু। নাসারাদের এই গুণ যে ওদের মধ্যে বহু আলেম ও দরবেশ বিদ্যমান, আর যেহেতু তারা অহংকার করে না, রাসূলের প্রতি রাসূলের প্রতি অবতীর্ণ বিষয় তারা শ্রবণ করলে দেখবে তাদের চক্ষু অশ্রুসিক্ত, সত্য উপলব্ধি হতো। তারা বলে, আমাদের রব, আমরা ঈমান এনেছি, তাই আমাদেরকে লিখুন সাক্ষ্যদাতার সঙ্গে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর রহমতের বরকতে সাত পাড়া চলে এসেছি। মাইদা সূরাটা ছয় পাড়া থেকে শুরু করেছিলাম, আমরা সাত পাড়ায় চলে এসেছি। এমন আল্লাহর এবং আমাদের কাছে আগত সত্য ঈমান না আনার কি হেতু থাকতে পারে? আমরা যখন আশা রাখি আমাদের রব আমাদেরকে অন্তর্ভুক্ত করেন পুণ্যাত্মাগণের দলে, তাদের এই উক্তির সওয়াবে আল্লাহ নির্দিষ্ট করলেন জান্নাত, যার নিম্নে পদ্ধতি প্রবাহিত নদ নদী, তারা সেটাই হবে স্থায়ী। বস্তুত সৎকর্মদের কর্মশীলদের পুরস্কার সতই হয়ে থাকবে। এই যে প্রতিটা সূরার মধ্যেই কথাটা বলা হয় যে জান্নাতে যে একটা ছোট্ট উদাহরণ সুন্দর করে দেওয়া হয়, সুবহানাল্লাহ। এবং যারা কাফের জেনেছে আমার আয়াতকে মিথ্যা, তারাই দোজখী। হে মুসলিমগণ, হারাম করো না সেই সকল আল্লাহ যা আল্লাহ হালাল করেছেন, তোমরা সীমা অতিক্রম করো না, আল্লাহ ভালোবাসেন না সীমা অতিক্রমকারীগণকে।
ভোগ করো আল্লাহ প্রদত্ত রিজেক হালাল পন্থায়, মানে হালালভাবে, এবং যে আল্লাহর প্রতি তোমরা বিশ্বাস তোমরা বিশ্বাসী তাকে ভয় করো। আল্লাহ ধরবেন না তোমাদের কসমগুলির মধ্যে যা অনিচ্ছাকৃত তজ্জন্য, কিন্তু আল্লাহ তোমাদেরকে ধরবেন। তোমরা খাওয়া পরিপক্ক কসম অবস্থায় তোমরা ভঙ্গ করো। এজন্য কাফফারা হলো ভোজন করানো দশজন ফকিরকে। মধ্যম রকমের যদ্রূপ তারা নিজেদের পরিবারবর্গকে অন্ন বস্ত্র দিয়ে থাকে, কিংবা একজন গোলাম মুক্ত করা, যে এতে সামর্থ্য রাখে না তবে সে যেন রোজা রাখে তিন দিন। কসমটা কাটা আমাদের উচিতই না। এটাও আমাদের তোমাদের কসমের কাফফারা। যখন তোমরা হলফ করবে সাবধান থেকো নিজেদের কর্মগুলির কসমগুলির প্রতি। এরূপে আল্লাহ নিজের নির্দেশগুলি তোমাদের জন্য সবিস্তারে ব্যক্ত করেন যেন তোমরা তার শকর গুজারি করো। আলহামদুলিল্লাহ। হে মুসলিমগণ, মধ্য জুয়া মদ্য জুয়া ও ঠাকুরের থান ও ফলের তীর এগুলির প্রত্যেকটি অপবিত্র শয়তানি কার্যের অন্তর্গত, তাই তা থেকে বিরত থাকো যাতে নাজাত পাও ইনশাআল্লাহ। শয়তান এই ইচ্ছা করে যে তোমাদের মধ্যে শত্রুতা হিংসা লাগিয়ে দেয় মদ্য ও জুয়া দ্বারা, এবং তোমাদেরকে আল্লাহ স্মরণ হতে নামাজ হতে বিরত রাখে, এর উপর নিবৃত্ত থাকবে না। আল্লাহ তার রাসূলের হুকুম মানো, ভয় ভয় করো ওসবেরে তোমরা বিমুখ হলে জ্ঞাত থাকিও আমার রাসূলের কর্তব্য সুস্পষ্ট বাণী পৌঁছানো। ইমানদার সৎকর্মীরা যা কিছু পানাহার করছে এজন্য তোমাদের কোনো গুনাহ নাই। যখন তারা সাবধান থাকবে ইমান ও সৎকাজ করবে, পুনঃ সাবধান থাকবে ইমান আনবে, সাবধান থাকবে ও পরে পর পর উপকার করবে, মানে অন্যান্য মানুষের উপকার করবে। আল্লাহ পর উপকারীদের ভালোবাসেন। হে মুসলিমগণ, আল্লাহ তোমাদের অবশ্যই পরীক্ষা নেবেন তুচ্ছ বিষয় শিকার দ্বারা যা তোমাদের হস্ত নিজাগ্রে পৌঁছে। আল্লাহ জানতে চান কে না দেখে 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 তাকে কে না দেখে তাকে ভয় করে। এরপরেও যে অতিক্রম করবে তার জন্য রয়েছে কঠিন শাস্তি। মাফ করো আল্লাহ। হে মুসলিমগণ, তোমরা শিকার করো না ইহরাম অবস্থায়, এবং তোমাদের যে কেউ ইচ্ছাপূর্বক শিকার করবে তবে তার বিনিময় অনুরূপ চতুষ্পদ জানোয়ার হবে যা তোমাদের দুজন বিচারক স্থির করবে। তার তা পৌঁছতে হবে কাবায়, কিংবা দিতে হবে কাফফারা গরিবদের অন্নদানে, বা তাদের পরিসংখ্যান রোজা রাখিবে যাতে নিজের ঘৃণ্য কার্যের আস্বাদ অনুভূত হয় অনুভূত হয়। আল্লাহ ক্ষমা করেন যা কিছু গত হয়েছে, যে পুনর্বার এরূপ করিবে আল্লাহ তার প্রতিশোধ নিবেন। আল্লাহ পরাক্রান্ত প্রতিশোধ গ্রহণকারী। মানে এহরাম অবস্থা শিকার করতে নিষেধ করা হয়েছে। শিকার করলে কি কি নিয়ম মানতে হবে সেটা এখানে বলা হয়েছে। সামুদ্রিক শিকার এবং খাদ্য সামগ্রী পর্যটকদের জন্য হালাল করা হয়েছে, এবং তোমাদের ইহরাম অবস্থায় জঙ্গলে শিকার করা হারাম। আল্লাহকে ভয় করো যার দিকে তোমরা একত্রিত হবে। আল্লাহ কাবাকে করেছেন লোকদেরকে নিরাপত্তা স্থল, অনুরূপী সম্মানিত মাস ও কোরবানির পশু ও গলা চিহ্নিত পশু। এটা তোমাদের জ্ঞাতের জন্য যে আল্লাহ পরিজ্ঞাত যা কিছু আকাশ ও ভূ জগতে রয়েছে, এবং আল্লাহর সকল আল্লাহ সকল বস্তুর বিষয়ে অবগত।
জ্ঞাত থাকো, আল্লাহর শাস্তি কঠোর, আল্লাহ ক্ষমাকারী দয়ালু। রাসূলগণের নির্দেশ পৌঁছানো ব্যতীত কোনো দায়িত্ব নেই তোমাদের, প্রকাশ্য গোপনীয় সব আল্লাহ জানেন। জেনে রাখো, আল্লাহর শাস্তি কঠোর এবং আল্লাহ ক্ষমাকারী দয়ালু। রাসূলগণের নির্দেশ পৌঁছানো ছাড়া কোনো দায়িত্ব নাই তোমাদের, প্রকাশ্য গোপনীয় সবকিছু আল্লাহ জানেন। বলো, না পাক বা পাক সমতুল্য কখনো হতে পারে না। তোমাদের তা অধিক বিস্ময় হলেও সে জ্ঞানী সমাজ। আল্লাহকে ভয় করো, হয়তো তোমরা নাজাত পাবে, মানে শান্তি পাবে। হে মুসলিমগণ, তোমরা কি সকল বিষয় জিজ্ঞাসা করো না যা প্রকাশিত হলে দুঃখিত হবে? কোরআন নাজিলকালে জিজ্ঞাসা করো, তবে তা প্রকাশ করা হবে। তোমাদের নিকট আল্লাহ সে বিষয়ে ক্ষমা করেছেন, আল্লাহ ক্ষমাকারী সহিষ্ণু। তোমাদের আগে ওই বিষয়ে এক একরকম প্রশ্ন করেছিল, পরিণত হয়েছিল কাফের। আল্লাহ হারাম স্থির করেননি বাহিরাহ এবং নাসিবা এবং আসিলাহ এবং নাহামকে, বরং কাফেরগণ আল্লাহর প্রতি মিথ্যা দোষ চাপিয়েছে, ওদের অধিকাংশই নির্বোধ। যখন তাদেরকে বলা হয় যে আসো যা আল্লাহ নাজিল করেছেন তার রাসূলের দিকে, বলে আমাদের পক্ষে যথেষ্ট যা পেয়েছি আমরা আমাদের পূর্বপুরুষদের কাছে, নাউজুবিল্লাহ। যদিও ওদের পূর্বপুরুষরা কিছুই জানতো না এবং ছিল না সৎপথে, তবু। হে মুসলিমগণ, আত্মরক্ষাই তোমাদের কর্তব্য। সৎপথে থাকলে ভ্রান্তেরা কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর দিকে তোমাদের সম্মিলিত প্রত্যাবর্তন। তারপর যা কিছু দুনিয়ায় করতে তা তা তোমাদের জানিয়ে দেবেন। হে মুসলিমগণ, তোমাদের মধ্যে সাক্ষী থাকা চাই। যখন তোমাদের কারো মৃত্যুকাল উপস্থিত হয় তখন ওসিয়ত করাকালীন তোমাদেরকে তোমাদের মধ্যে দুইজন বিশ্বাসী লোককে সাক্ষী রেখো, কিংবা অন্য দুজন সাক্ষী রাখবে। তোমরা প্রবাসে থাকা অবস্থায় তোমাদের কারোর মৃত্যু মৃত্যু বিপদ এসে পৌঁছা সন্দেহ হলে সেই দুজনকে নামাজের পরে থামিয়ে উভয় হতে আল্লাহর কসম নিবে। কাছের আত্মীয় হলেও সত্য প্রকাশে আমরা বিনয় বিনিময় গ্রহণ করব না এবং গোপন করব না আল্লাহ সম্পর্কীয় সাক্ষ্য, অন্যথা আমরা হব পাপীদের অন্তর্গত। মাফ করো আল্লাহ। যদি নিঃসন্দেহে জানা যায় উভয় সাক্ষী পাপ পর্যায়ভুক্ত পর্যায়ভুক্ত, তবে তাদের স্থানে অন্য দুজন সাক্ষী দণ্ডায়মান হবে যাদের উপর সত্য সাব্যস্ত করেছিল, আর আল্লাহর নামে কসম করে বলবে, পূর্ব সাক্ষীদের অপেক্ষা আমাদের সাক্ষ্য অধিক বিশ্বাসযোগ্য এবং আমরা সীমা লঙ্ঘনকারী নই, অথবা আমরা জালেমদের অন্তর্ভুক্ত হব। এ প্রকার কসমে খুব সম্ভব লোকে যথাযথ সাক্ষ্য দানবে অথবা এতে ভয় করবে। যদি কসম বাতিল করে দেয়া হয় অন্য পক্ষের কসমের পরে, আল্লাহকে ভয় করো, তার আদেশ মান্য করো। আল্লাহ সুপথ দেখান না অবাধ্য দলকে। যে দিবস আল্লাহ পয়গাম্বরগণকে একত্রিত করে জিজ্ঞাসা করবেন, কি উত্তর পাইলে? নবীগণে বলবে, আমরা অজ্ঞ, গায়েব তত্ত্বে আপনি বিজ্ঞ। সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন, হে মরিয়মের পুত্র ঈসা, আমি তোমার ও তোমার মাতাকে যে নিয়ামত দিয়েছি তা স্মরণ করো। এখানে আমার একটু ভুল, মানে কিছু আগে একটু ভুল পড়ে এসেছি। মসিহ মানে মুসা নবীর কথা বলা হয়েছিল, আমি সেখানে মরিয়মের পুত্র ঈসার কথা বলেছি, সেটা অনেক বড় একটা ভুল ছিল। আল্লাহ পাক আল্লাহ পাক মাফ করা মালিক, আমিন সুম্মা আমিন। পাক রুহ দ্বারা তোমার সাহায্য করেছিলাম, শিশু ও পরিণত বয়সে মানুষের সাথে কথা বলতে এবং তোমাকে কিতাব ও জ্ঞান, কৌশল, তৌরাত ও ইনজিল শিখিয়েছিলাম। তুমি আমার হুকুমে মৃত্তিকা দ্বারা পক্ষী আকৃতি গঠন করতে, তৎপর তাতে ফুৎকার দিতে আমার হুকুমে পক্ষী হইয়া উড়িত এবং জন্মান্ধ কুষ্ঠরোগীকে আমার হুকুমে নিরাময় করতে, আমার হুকুমে মৃতগণকে জীবিত বাহির করাইত। আর ইসরায়েলকে বাধা দিয়েছিলাম তোমা হতে, যখন তুমি ওদের কাছে দলিল সহ আগমন করেছিলে, তখন ওদের কাফেররা বলিল, এটা সুস্পষ্ট জাদু। আরও স্মরণ করো, যখন আমি হাওয়ারিদিগকে প্রেরণা দেই, আমারও আমার রাসূলের প্রতি ঈমান আনো, তারা বলল, ঈমান এনেছি, সাক্ষী থাকো, আমরা মুসলিম। হাওয়ারিগণ বলল, হে মরিয়মের পুত্র ঈসা, তোমার রবের দ্বারা কি সম্ভব আমাদের প্রতি আকাশ হতে একটি খাদ্যপূর্ণ খাঞ্জা নাজিল করেন? মানে আল্লাহর উপরে মানে বিশ্বাস এতটা দুর্বল যে বলতেছে তোমাদের তোমার আল্লাহ কি পার তোমাদের আল্লাহ কি পারবে আকাশ থেকে আমাদের জন্য এক এক ইয়ে মানে এক ঝুড়ি খাবার পাঠিয়ে দিতে? ঈসা বলল, আল্লাহকে ভয় করো, তোমরা ইমানদার হলে। সুবহানাল্লাহ। ওরা বলল, তোমাদের ইচ্ছা এটা হতে কিছু খাওয়াবো এবং প্রশান্তি লাভ করবে, আর জানিয়ে রইবে যে তুমি আমাদের সত্য বলেছ এবং আমরা তার উপর সাক্ষী থাকব। মরিয়ম পুত্র ঈসা বলল, হে আমাদের রব, নাজিল করুন আমাদের প্রতি আকাশ হতে খাঞ্জা, আর তা যেন হয় আনন্দের অগ্র ও পশ্চাৎদিদের জন্য এমন এমন জন্য, এবং তোমা হতে নিদর্শন আমাদের রিজিক দান করো, তুমি শ্রেষ্ঠ রিজিক দাতা। আল্লাহ বলেন, আমি তা তোমাদের প্রতি নাজিল করব, এরপর কেউ অবাধ্য হলে আমি তাকে এরূপ কঠোর শাস্তি দিব যে তদ্রূপ শাস্তি দিব না সারা দুনিয়ার কাউকে। এই যে যারা বলল যে আল্লাহকে বলো কিছু খাবার পাঠাইতে, আমরা তাহলে দেখে ঈমান আনবো, তারা যদি ঈমান আনে তো আল্লাহ পাক খুশি, না আনলে তাদেরকে এমন শাস্তি দিবে যা যেই শাস্তি দুনিয়ার কাউকে আর দেয়া হবে না। আল্লাহ মাফ করো। আর আল্লাহ যখন বলেছিলেন, হে মরিয়ম পুত্রে মরিয়মের পুত্র ঈসা, তুমি কি বলেছিলে লোকদেরকে, তোমরা আমাকেও আমার মাতাকে দুজন খোদা মান্য করো আল্লাহ ছাড়া? নাউজুবিল্লাহ। ঈসা আরজ করিবে, হে রব, পবিত্র আমার দ্বারা কি সম্ভব বলবার অধিকার আমার নাই? আমি এ প্রকার বলে থাকলে যা তা আপনি অবশ্যই জানেন, জানেন আমার অন্তরের বিষয়, পক্ষান্তরে আপনার অন্তঃকরণের বিষয় আমি অজ্ঞ, গোপন তত্ত্বাবলী আপনার সর্বিশেষ সবিশেষ জ্ঞাত।
মানে কেউ কেউ যে বলে ঈসা আল্লাহর পুত্র, ঈসা আল্লাহ, সেটা সম্বন্ধে আল্লাহ বলেছেন যে তুমি কি এটা ইয়ে করো, তখন ঈসা নবী বললেন যে আপনি মানে আমি এটা কখনই করি না এবং আমি অনেক কিছু জানি না যেটা আপনি জানেন, আপনি আমাকে যতটুকু জানার অধিকার দিয়েছেন আমি ততটুকুই জানি। মানে আল্লাহ যে এক এবং অদ্বিতীয়, এটাই ঈসা নবী বোঝাতে চেয়েছেন। তাদের জন্য যা আদেশ দিয়ে যা আদেশ দিয়েছেন তাই তাদের দিয়েছি, আল্লাহর ইবাদত করো। এই যে দেখো এখানে ঈসা নবী বলছেন যে আল্লাহ পাক যে আদেশ দিয়েছেন তাকে, সে আদেশে তিনি পালন করছেন করেছেন। সেটা কি? আল্লাহর ইবাদত করতে বলেছেন, যিনি আমারও তোমাদের রব, মানে আমাদের রব যিনি আল্লাহ, ওদের মধ্যে অবস্থানকালীন আমি কেবল পর্যবেক্ষক ছিলাম, আপনি আমাকে উঠিয়ে নিলেন, আপনি তখন ছিলেন ওদের প্রহরী এবং আপনি সকল বস্তুর তথ্য রাখেন। আপনি তাদেরকে শাস্তি দিলে তারা আপনারই বান্দা, আর ক্ষমা করলে আপনি সকলের প্রতি প্রভান্বিত, মহিমাময়। আল্লাহ ফরমান, এদিনই আমি সত্যাশ্রয়ীদের সততার প্রতিফল দিব। তাদের জন্য তলদেশে নহর প্রবাহিত বেহেশত রয়েছে, তাতে তারা বাস করবে চিরকাল। সোবাহান আল্লাহ। আল্লাহ তাদের প্রতি, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটি এক বৃহত্তর সাফল্য। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আকবার। আল্লাহর আধিপত্যে রয়েছে আসমান ও জমিন এবং এই দুভয়ের মধ্যে সব কিছুতেই। মানে আল্লাহ তো উপর নিচ, মানে জমিনে কি হচ্ছে, আকাশে কি হচ্ছে, মানে সামনে পিছনে যা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমই হচ্ছে, সুতরাং তিনি সবই জানেন, তিনি প্রত্যেক বস্তুর উপর ক্ষমতাবান। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাই ও বোনেরা, এটা মানে সূরা মাইদাতে আয়াত ছিল এক থেকে একশো বিশ পর্যন্ত। আমি আজকে শেষ আয়াতটি পর্যন্ত বাংলা অর্থ শেয়ার করে দিলাম। সবাই শুনবে ইনশা আল্লাহ, পরকালের পথ সুগম হবে। আর আজকে আমি সূরা মাইদার শেষ পর্যন্ত তোমাদের সাথে বাংলা অর্থ শেয়ার করে দিলাম। ইনশাআল্লাহ আগামীকাল সূরা আনাম থেকে আমরা আনআম থেকে বাংলা অর্থ শুনবো। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আমি সবসময় সবার জন্য অনেক দোয়া করি। আল্লাহ পাক আমাদের সবার সহায় হন এবং আমাদের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত করে দিন আমাদের সবাইকে, এবং আল্লাহ পাকের খাঁটি বান্দা করে নিয়ে সেভাবে চলা বলার ইবাদত করার শক্তি, সামর্থ্য, ইচ্ছা, সুযোগ সুবিধা দিয়ে সঠিক সুন্দর ইবাদতকারী বানিয়ে দিন এবং আমাদের সবাইকে সুদীর্ঘ নেক হায়াত দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a great great day to all guys. Allah save everyone. আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।